দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh Hooghly. Call seven four zero seven zero zero one two six for booking.
নিজের ছেলের জন্মদিনে বাবার অভিনব উদ্যোগ। ছেলের নাম আদৃত ভৌমিক। সে এবছর পাঁচ বছরে পা দিয়েছে। রবিবার ছেলের জন্মদিন উপলক্ষে বাবা দুস্থ মানুষজনদের পাশে দাঁড়ালেন এবং ওই সমস্ত মানুষজনের মুখে হাসি ফোটালেন। এদিন হুগলির আরামবাগের বিবেকানন্দ মোড় সংলগ্ন বড় ঠাকুরের মন্দিরের সামনে থেকে প্রায় ষাট জন মানুষকে নতুন বস্ত্র উপহার স্বরূপ তুলে দেওয়া হয়। জানা গেছে, আদৃতের বাবা আনন্দ ভৌমিক পেশায় গৃহ শিক্ষকের পাশাপাশি একটি বেসরকারি স্কুলে পড়ান। গৃহশিক্ষকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। দেখুন বিস্তারিত।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আমার ছেলের আজকে পাঁচ বছর পূর্ণ হলো। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার ছেলের জ- জন্মদিন পাঁচ বছর পূর্ণ হলে আমি দুস্থ গরিব মানুষদেরকে বস্ত্রদান করব। তো সেই ইচ্ছাটা আমার এতদিন সফল হলো। আর আমি কোনো বিশাল বড়লোকের ছেলে নয়, আমি খুব পরিশ্রম করে ইনকাম করি, আমি টিউশন পড়িয়ে খাই এবং একটা প্রাইভেট স্কুলের সাথে যুক্ত আছি। তো আমি আজকে এই প্রোগ্রামটা করার জন্য বা এই দানটা করার জন্য আমাকে টাকা জমাতে হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে আমি এই জিনিসটা আজকে করেছি। আমার এবং আমার হ্যাঁ, আমি মিনিমাম ষাটজন নিয়ে করেছি, তার দু চারজন কম হয়েছে। ষাটটা কুপন আমি করেছিলাম, তো ষাটজনকে মিনিমাম বস্ত্র দান করেছি। তো আমার ছেলেকেও শিক্ষা দেওয়ার জন্য যে পরে প্রতিষ্ঠিত ভগবানের আশীর্বাদে এবং সকলের আশীর্বাদে যদি প্রতিষ্ঠিত হতে পারে, সেও যেন গরিব মানুষদের কথা ভাবে, সেই শিক্ষা দেওয়ার জন্য আমি আরও এটা করার ইচ্ছা প্রকাশ করেছি।
ছেলের নাম কি?
ছেলের নাম আদৃত ভৌমিক।
পরবর্তী চিন্তা ভাবনা কি আছে?
পরবর্তী চিন্তাভাবনা এখন ওপরওয়ালা যদি আমাকে ঠিকঠাক রাখে এবং আমার পরিশ্রম, আমি যেই পেশাটার সাথে যুক্ত সেটা যদি আরও দীর্ঘায়িত করতে পারি এবং তাহলে আমি ইচ্ছা আছে যে আমার ছেলের প্রত্যেক বছর জন্মদিনে আমি এরকম কিছু একটা কাজ করতে পারি।
আপনার ছেলের এখন বয়স কত?
আমার ছেলের এই পাঁচ বছর পূরণ হলো।
আপনার নামও পরিচয়?
আমার নাম আনন্দ ভৌমিক। আমি টিউশন পড়াই, প্রাইভেট টিউশন পড়াই এবং একটি স্কুলের সাথে ঠাকুর গদাধর বিদ্যাপীঠ এই বিদ্যালয়ের সাথে আমি যুক্ত আছি।
বাড়ি?
আমার বাড়ি পারুল বিশালক্ষী মাঠ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
একটা একজন কুপন নাও, একজন এদিকে যাও, এদিকে এদিকে এদিকে। কটা কুপন আছে? এদিকে না রেখে সামনে করা যাবে না। এখানে নিয়ে তুমি ওইদিকে যাও, ওইখানে যাও। এগুলো তো ফালতু জিনিস। এই এখানে ইয়ে হচ্ছে বকছিস কেন? এই কেন বকছো কেন? যাও এই কাছে ওকে ওখানে সাইডে যে বলতো। এই কাছে, এই কাছে, ওকে যে বলকে যা, ওকে যে বলকে যা, ওকে বলকে। এসো এসো এসো, এই যে। না বললে কি তুমি বলবে কেন? তোমারটা বল, তুমি তোমারটা।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।